নমস্কার, ত্রিপুরেশ্বরী মাই কি জয়। মায়ের আজ পূজার সময়কালে মায়ের রূপ দর্শন সকলের জন্য। উদয়পুর মাতাবাড়ি জাগ্রত মায়ের মন্দির। মায়ের রূপটা কত সুন্দর। উদয়পুর মাতাবাড়ি খুবই জাগ্রত মায়ের মন্দির। এই মন্দিরে যে আসবে, সে মনে শান্তি, কামনা অনেক কিছু পায়।
মানে এই যে মাঝখানে যেটা, ওটা তো আমি বলতে পারবো না।
অনেক দূর দূর থেকে আমাদের উদয়পুর মাতা ত্রিপুরেশ্বরীর মন্দিরে আসে মাকে দর্শনের জন্য। মা কাউকে খালি হাতে ফেরায় না। মা সবসময় সকল সন্তানদের মায়েদের সাথে থাকে।
পরিষ্কার আসছে না।
মায়ের মুখটার দিকে যত দেখি তত দেখার ইচ্ছা করে।
আসেন প্রতিমা দেখুন একটু।
পুরোহিত মশাই মায়ের ভোগ সাজাচ্ছে ফুল দিয়ে। অনেকে যেতে পারে না উদয়পুরে, তাই আমাদের মোবাইলে থাকবেন সবসময় মাকে দর্শন করার জন্য। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে সবসময় ভিড় থাকে মাকে দর্শনের জন্য। যা মহাদেব বাবা, বজরংবলী বাবা, এখানে পুজো হচ্ছে। খুবই জাগ্রত, খুবই জাগ্রত। মায়ের মন্দির। মা গো মা, তুমি সকলকে রক্ষা করো মা। জয় মা ত্রিপুরেশ্বরী মা, জয় মা।
देखा?
মা গো, সব তোমার ইচ্ছে।
ত্রিপুরা
সকলের মনস্কামনা পূরণ করো মা।
জয় মা, জয় মা।